পনেরো মিনিট ধরে ডালটা ফেটিয়ে নেওয়ার পর আমি এবার জলে দেখে নিচ্ছি। দেখুন এটা দেওয়ার সঙ্গে সঙ্গে ভেসে উঠেছে, তার মানে আমার ফাটানোটা রেডি হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, Nimkir Ranna-তে সবাইকে স্বাগত। আজকে খুব সহজ উপায়ে মাত্র দুটো উপকরণ দিয়ে রসবড়া রেসিপি করে দেখিয়েছি। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আমি কিভাবে রসবড়াটা বানালাম। প্রথমে আমি ডালটাকে পেস্ট করে নেব। আর এখানে ডালটা পেস্ট করার সময় আমি কিন্তু কোনো জল ব্যবহার করব না, তালের পিউরি ব্যবহার করব। তার জন্য এখানে আরও কিছুটা মতো আমি তালের পিউরিও নিয়ে নিচ্ছি ডালের সঙ্গে। জল ব্যবহার করলে কিন্তু এই রসবড়ার টেস্টটা খুব একটা ভালো আসবে না। দেখুন জল ছাড়া আমার পেস্ট করা হয়ে গেছে। এবার আমি এটাকে পনেরো মিনিট ধরে ভালো করে ফাটিয়ে নেব, যতক্ষণ না এটা একটা ফোমের আকারে হয়ে যাবে। যত ফাটাবেন ততটাই কিন্তু রসবড়াটা খেতে সুন্দর হবে। পনেরো মিনিট ধরে ডালটা ফেটিয়ে নেওয়ার পর আমি এবার জলে দেখে নিচ্ছি। দেখুন এটা দেওয়ার সঙ্গে সঙ্গে ভেসে উঠেছে, তার মানে আমার ফাটানোটা রেডি হয়ে গেছে। এবার আমি রসবড়াটা করে নেব। আমি এখানে চিনি শিরার জন্য এক লিটার জল আর পাঁচশো গ্রাম চিনি দিয়ে দিচ্ছি। চিনির রসটা ফুটতে শুরু করে দিয়ে দিয়েছে। দিয়ে দিচ্ছি কয়েকটা ফাটানো এলাচ। উনুনে আরেকটা কড়াই বসিয়ে তাতে ভালো করে তেলটা গরম করে নিয়ে এবার রসবড়াগুলো ভেজে নেব। ছোট বড় আপনারা যেরকম ইচ্ছা সাইজ করে নিতে পারেন, আমরা এখানে মিডিয়াম সাইজের করে নিচ্ছি। এইভাবে মিডিয়াম আছে আমরা রসবড়াগুলোকে ভেজে নেব। দেখুন ফেলার সঙ্গে সঙ্গে কতটা বড় সাইজের হয়ে যাচ্ছে। তেল থেকে সোজাসুজি তুলেই কিন্তু এই রসটাতে দিয়ে দিতে হবে, আর একটু এপিট ওপিট করে দিতে হবে। রসটা ঢুকে গেলেই এটাকে তুলে নিতে হবে। দেখুন প্রত্যেকবারে রসবড়াগুলোই কতটা ফুলে উঠছে। এটা কিন্তু ভালো করে ফাটালে তবেই কিন্তু এরকমভাবে ফুলে উঠবে। দেখুন আমাদের তালের রসবড়াটা কতটা সুন্দর হয়েছে। আর ভিতর থেকে দেখুন কেমন রস বেরোচ্ছে চাপলে, আর ভিতরটা একদম সফট, কোনো রকম কিন্তু শক্ত ভাব নেই ভিতরে। দেখুন একদম। আপনারা অবশ্যই একবার এই তাল দিয়ে রসবড়ার রেসিপিটা ট্রাই করবেন। আমাদের চ্যানেলে নিত্য নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকে এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।